হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখেন আমি আর কি কামে বইলাম আর কি, এই যে মিশিংয়ে বইছি, আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন যে এই যে অসকোডের বেল বানাইতেছি আমি, এই যে দেখছেন এটা হচ্ছে পাঁচ একর বেল বানাইলাম। দেখামু আপনাকে যে কনে বেল লাগানো হয় না নয়, আর সম্পূর্ণ আর কি দেখামু, আপনারা আর কি দেখতে থাকবেন ভিডিওটা, টাইনে টাইনে দেখবেন না আর কি, আমি দেখামু।
আমি কাম করতেছি আর মহিষের আচার খাইতেছি, কোনো টেনশনই নাই, একবারে ফ্রি টেনশন। ওই দেখেন, এই দেখাইতেছি, ওই যে ওই যে মহিষের আচার খান নাকি দেখাইতেছি। ওয়াশকোট বলে বানিয়ে হারি না, আজকে ওয়াশকোট বানিয়ে দেখাই দিমু একবারে। আর এই যে লাইলিং আর কি এফেলে লাগামু, দেখেননি, এই যে এটা হচ্ছে লাইলিং, এনে লাইলিং আর উল্টা সুদা আছে, এই যে এটা হচ্ছে সুদা আর এটা হচ্ছে উল্টা। তাহলে সুদা মোরা ভিতরে রাখুন না বলতেছেন, এটা বাইরে বেরিয়ে, বুঝছেন? দেখেন এই যে ওয়াশকোট লাইলিং আর কি ফরম পাট লাগে, এই যে উল্টে হেল দিলাম সামনের সাইড ফরম পাট, এটা এটা হচ্ছে ফরম পাট। এই যে এখন আর কি শিলা মোহন দেয়া অল্প শিলাই নি। গাইস দেখেন ফাইনালি আঙ্গো ওয়াশকোট হয়ে গেল আর কি, সব কমপ্লিট হয়েছে, অল্প বাকি আছে আর কি, পাঁচ মিনিটের বা ছয় মিনিটের কাম আর কি আছে। বোতাম লাগান লাগবো, আর বোতামের যেটা ঘর এটা আর কি ই করুন লাগবো, এই যে কাজ কাটুন লাগবো এমব্রয়ডারি করে আইরে, এমব্রয়ডারি মানুষ তো নাই দেয় এলাম না, অন্য নেক্সট ভিডিওতে আপনাকে দেখামু। আর আপনারা যদি ভালো লাগে আমার এই কাম করে আইরে যেটা ভিডিও বানাইছি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর Sanidul Bp চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা ফলো বাটনটা ক্লিক করে আমাদের পাশে থাকবেন। গাইস আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.